Viewers, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Pabna মানসিক হাসপাতাল। আমরা আসছি আজকে এই mental hospital ভ্রমণ করতে। আসলে এটা ভ্রমণ প্লেস না।
Hello viewers, welcome back to my another vlog video. Pabna জেলা Pabna জেলা বাংলাদেশের মধ্যভাগের একটি জেলা ও প্রশাসনিক অঞ্চল। উপজেলার সংখ্যা অনুসারে Pabna জেলা বাংলাদেশের একটি এই শ্রেণীভুক্ত জেলা। এ জেলার মধ্য দিয়ে বয়ে গেছে ইছামতি নদ। এ জেলার ঈশ্বরদী উপজেলায় ঐতিহাসিক হার্ডিঞ্জ সেতু এবং তার পাশেই লালন শাহ সেতু অবস্থিত। এই জেলায় নামকরা কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানও রয়েছে এবং তার পাশাপাশি Pabna তে মেন্টাল হাসপাতালও রয়েছে। আজকে আমরা Pabna জেলার মেন্টাল হাসপাতালের ভিডিও চিত্রের মাধ্যমে ভিডিও চিত্রের মাধ্যমে উপস্থাপন করে দেখাবো।
ভিউয়ার্স, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Pabna মানসিক হাসপাতাল, মানে mental hospital. এখানে যারা মানসিক রোগী এবং যারা মস্তিষ্ক বিকৃত মস্তিষ্ক দ্বারা যারা, তারা এখানে এসে মানে মানসিক ট্রিটমেন্ট নেয়। আমরা আসছি আজকে এই mental hospital ভ্রমণ করতে। আসলে এটা ভ্রমণ প্লেস না, জাস্ট খালি আমরা একটা দর্শন করতে আসছি। এখানকার যারা মানসিক রোগী তাদের জীবনযাপন কেমন, তারা কিভাবে মানে স্ট্রাগল করে এখানে, তাদের নিজের বিকৃত মস্তিষ্ক তারা কিভাবে সুস্থ মস্তিষ্ক পরিণত করবে, তাদের আমরা ট্রিটমেন্ট কিভাবে দেয় সেটা আমরা আজকে দেখানোর চেষ্টা করব। আসলে এখানে অনেক ক্রাইটেরিয়া আছে, নিয়ম আছে এখানে ঢোকার জন্য। আমরা চেষ্টা করব আজকে এখানে ঢোকার জন্য, আপনাদেরকে ভিতরে চিত্র দেখানোর চেষ্টা করব। সো চলুন ভিতরে কি অবস্থা এবং মামার সাথে আমরা কথা বলে দেখি তারা আজকে আমাদেরকে ঢুকতে দেয় কিনা।
A few moments later.
আমাদের জানা থেকে কয়েকটি আপু আমাদেরকে ডাকতেছে। আসলে তারাও মানে ভালো মানুষ ছিল একসময়, বিভিন্ন কারণে তাদের মস্তিষ্ক বিকৃত হয়ে যাওয়ার কারণে তারা এই মানসিকভাবে একটা আক্রান্ত হয়ে যায়।
Twelve seconds later.
কিন্তু ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এই মেন্টাল হাসপাতালের ভিতরে চিত্র দেখাতে পারিনি, কারণ এখানে বিভিন্ন প্রশাসনিক ঝামেলার কারণে আমরা ভিতরে প্রবেশ করতে পারিনি। আপনারা বাইরে থেকে দেখুন মেন্টাল হাসপাতালের চিত্র। অনেক আমাদের সাথে অনেক দর্শনার্থী আসার কারণে আমাদেরকে সবাইকে পারমিট কর্তার কাছে প্রার্থনা করি তারাও যেন সুস্থ জীবনে ফিরে আসুক, এটাই আমাদের কাম্য। যাই হোক, আমরা মেন্টাল হাসপাতালের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তীতে আপনাদের দেখাবো আমরা অনুকূল ঠাকুরের আশ্রমের চিত্র। এটা হচ্ছে মেন্টালের শেষ একটা স্তম্ভ, এখান থেকে মেন্টালের শেষ। আর আমরা ওদিক দিয়ে ঢুকেছিলাম মেন গেট দিয়ে, আপনাদের মেন গেট দেখানো হয়নি।